শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় সাতাত্তর পৃষ্ঠায় যে দলগত কাজটি আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহ পোস্টার পেপারে উপস্থাপন করবে। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহ পোস্টার পেপারে উপস্থাপন করবে। মাক্কি মাদানী সূরার মধ্যে কিছু বৈশিষ্ট্য এবং পার্থক্য রয়েছে যা সূরা অনুযায়ী অন্যান্য সূরা থেকে পৃথকভাবে ছাড়াও মনোনিবেশ করা হয়েছে। মাক্কি সূরা ধর্মীয় বিষয় কেন্দ্রিত। মাক্কি সূরাগুলো ধর্মীয় বিষয়ে কেন্দ্রিত হয়ে থাকে, যেমন তাওহীদ, আল্লাহর একতা, ইবাদাত, ইবাদাতের নিয়ম প্রত্যাহার, অপরাধ থেকে পরিহার, ঈমান, বিশ্বাস ইত্যাদি। ধর্মীয় আচরণ এবং আদর্শ। মাক্কি সূরাগুলো মুসলিমদের ধর্মীয় আচরণ এবং আদর্শের উন্নতি এবং প্রতিষ্ঠা করা নির্দেশ করে। মাদানী সূরা শারীরিক ও সামাজিক বিষয়গুলির উন্নতি। মাদানী সূরাগুলি আমাদের জীবনের প্রাসাদিক ও সামাজিক বিষয়গুলোর উন্নতি এবং নীতি বিষয়। এগুলি মুসলিম সমাজে শারীরিক ও মানসিক উন্নতির জন্য প্রত্যাশন করে। সাম্প্রতিক ঘটনার সাথে সম্পর্কিত। মাদানী সূরাগুলি সাম্প্রতিক ঘটনা ও বিষয় বস্তুগুলির উপর ভিত্তি করে বিষয় নিয়ে আলোচনা করে, যা মুসলিম সমাজে চালাকিতে সাহায্য করে। মাক্কি সূরাগুলি আমাদের ধারণা ও আত্মসমাপন বাড়াতে সহায়ক হয়, যেখানে মাদানী সূরাগুলি আমাদের জীবনের বিভিন্ন দিক উন্নতির পথে সহায়ক হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আল কোরআনের বৈশিষ্ট্য মাহাত্ম্য। কোরআন মাজিদ বিশ্ব মানবতার জন্য হেদায়েতের বাণী নিয়ে অবতীর্ণ হয়েছে। তাই এই কোরআনে রয়েছে কিছু অনন্য বৈশিষ্ট্য, যার কারণে এটি সর্বশ্রেষ্ঠ। আমরা এখন আল কোরআনের সেই বিস্ময়কর বৈশিষ্ট্যসমূহ জানব, যার মাধ্যমে এর মাহাত্ম্য স্পষ্ট হয়ে উঠবে। পূর্ব যুগের বিভিন্ন স্মত্তাদের প্রতি প্রেরিত আসমানি কিতাব এবং তাদের নবীর শিক্ষা নিজেদের সুবিধা মতো পরিবর্তন করে নানা রকম বিকৃতি ঘটেছেন। আল কোরআনই একমাত্র গ্রন্থ যা যাবতীয় বিকৃত ভুল ত্রুটি থেকে মুক্ত। এটিকে পরিপূর্ণ জীবনে বাস ব্যবস্থা রূপে অবতীর্ণ করা হয়েছে। মানব জাতির বর্তমান ও অনাগত কালের যেসব সমস্যা প্রয়োজন দেখা দেবে তার সবকিছুরই মূলনীতি কোরআনে বলে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ বাকিটা তোমরা নিজেরা পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.